আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের পরমাণু স্থাপনার কাছে শক্তিশালী বোমা হামলা, রাশিয়ার বলছে গুজব। এরপর জানিয়ে দেব ইরানে আজারবাইজানের দূতাবাসে হামলায় প্রধান নিরাপত্তা রক্ষী নিহত। এদিকে ইসলাম বিদ্বেষ ঠেকাতে যে উদ্যোগ নিয়েছে কানাডা। এবং জানিয়ে দেব ইউক্রেনকে দেওয়ার জন্য কোনো অস্ত্র বাদ রাখছে না যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব সোমালিয়ায় মার্কিন হামলায় is commander নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইউক্রেনের পরমাণু স্থাপনার কাছে শক্তিশালী বোমা, রাশিয়া বলছে গুজব। ইউক্রেনের পরমাণু স্থাপনার কাছাকাছি শক্তিশালী বোমা হামলার অভিযোগ উঠেছে, তবে রাশিয়া এই অভিযোগ অস্বীকার করে বলেছে এটি নিছক গুজব। বৃহস্পতিবার এক প্রতিবেদনে জাতিসংঘ পরমাণু বিষয়ক পর্যবেক্ষকরা বলছেন, রুশ নিয়ন্ত্রিত জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্রের কাছে এবং প্লানের কাছে নিরাপত্তা এলাকায় শক্তিশালী বিস্ফোরণ ঘটেছে। আইএ প্রধান রাফায়েল গ্রোসির এই তথ্য অস্বীকার করেছে রাশিয়া। তারা বলেন, মস্কো সবসময় পরমাণু নিরাপত্তাকে গুরুত্ব দিয়ে আসছে। জাপোরিজিয়ার বিদ্যুৎ কেন্দ্রটি রুশ বাহিনীর মার্চের শুরুর দিকে দখলে নিয়েছে। বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে হামলার জন্য রাশিয়া ইউক্রেন একে অন্যকে দায়ী করে আসছে। আইএর প্রধান গ্রোসি গত সপ্তাহে ইউক্রেন সফর করেছেন। তিনি বলেছে, বিদ্যুৎ কেন্দ্রটির পাশে প্রায় বিস্ফোরণের ঘটনা ঘটছে। তিনি বলেন, গতকাল সকাল 10টার দিকে 8টি শক্তিশালী বিস্ফোরণ ঘটেছে। তবে রাশিয়ার পরমাণু কেন্দ্র বাস্তবায়নকারী কোম্পানির প্রধান রেনেট কর্চা দাবি করেছেন যে গ্রোসির মন্তব্য সঠিক নয়। সূত্র এনডিটিভি। ইরানে আজারবাইজানের দূতাবাসে হামলায় প্রধান নিরাপত্তা রক্ষী নিহত। ইরানে আজারবাইজানের দূতাবাসের বাইরে একটি নিরাপত্তা চৌকিতে হামলা হয়েছে। এতে প্রধান নিরাপত্তা রক্ষী নিহত হয়েছে, আহত হয়েছেন দুইজন। আজারবাইজানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, শুক্রবার এ হামলা হয়। আল জাজিরার খবরে বলা হয়েছে, প্রতিবেশী দুই দেশের মধ্যে মাসব্যাপী উত্তেজনার মধ্যে এই ঘটনা ঘটল। আজারবাইজানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, হামলাকারী ব্যক্তি নিরাপত্তা চৌকির ভেতর ঢুকে কালাশনিকভ রাইফেল ব্যবহার করে সেখানকার নিরাপত্তা প্রধানকে গুলি করে হত্যা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দূতাবাসের ভাঙা দরজা জানালা দেখা যাচ্ছে। এটি দূতাবাস ভবনের ভেতরের অংশ বলে ধারণা করা হচ্ছে। তেহরান পুলিশ এক সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে। হামলার উদ্দেশ্য সম্পর্কে জানতে তদন্ত করছে পুলিশ। তবে এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হামলা বলে মনে করছে না ইরান। পুলিশ প্রধানের বরাতে ইরানের আধার সরকারি বার্তা সংস্থা তাসনিমের প্রতিবেদনে বলা হয়, সন্দেহভাজন ব্যক্তি দুই দেশ শিশুকে সঙ্গে নিয়ে দূতাবাসে ঢুকেছিলেন। ধারণা করা হচ্ছে ব্যক্তিগত ইস্যুকে কেন্দ্র করে ওই দুই বন্দুকধারী হামলা চালিয়েছেন। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ঘটনা শক্ত প্রতিবাদ জানিয়েছেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইরানে আজারবাইজান বিরোধী ক্যাম্পেইন হামলাকারীকে ইন্ধন জুগিয়েছে। সূত্র আল জাজিরা।
ইসলাম বিদ্বেষ ঠেকাতে যে উদ্যোগ নিয়েছে কানাডা। ইসলাম বিদ্বেষ যুক্তরাষ্ট্র কানাডার মতো দেশগুলো রীতিমতো আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। শুধু ধর্মীয় পরিচয়ের কারণে হত্যাসহ নানা নির্মমতার শিকার হচ্ছে ওইসব দেশে বসবাস করা মুসলিমরা। এবার ইসলাম বিদ্বেষ ঠেকাতে নতুন উদ্যোগ নিয়েছে কানাডা। বৃহস্পতিবার অ্যান্টি ইসলামোফোবিয়া উপদেষ্টা নিয়োগ দিয়েছে জাস্টিন ট্রুডোর প্রশাসন। প্রথমবারের মতো এই দায়িত্ব দেওয়া হয়েছে সাংবাদিক আমিরা এল হাওয়াবিকে। কানাডার প্রধানমন্ত্রীর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, আমিরা ইসলাম বিদ্বেষ, বর্ণবাদ, ধর্মীয় অসহিষ্ণুতা ও বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে সরকারের হয়ে কাজ করবেন। আমিরা এক মানবাধিকার কর্মী। তিনি কানাডিয়ান রেস রিলেশন ফাউন্ডেশনের কমিউনিকেশন হেড এবং টরেন্টো স্টার পত্রিকার কলাম লেখক। এর আগে তিনি সিবিসি নিউজে এক দশকের বেশি সময় কাজ করেন। ইউক্রেনকে দেওয়ার জন্য কোনো অস্ত্র বাদ রাখছে না যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসন ইউক্রেনে অস্ত্র সরবরাহ থেকে কোনো ধরনের অস্ত্র বাদ দেওয়ার পরিকল্পনা করছে না। কিয়েভ সরকারের জন্য সম্ভাব্য ভবিষ্যতে অস্ত্র সরবরাহের বিষয়ে মন্তব্য করে পেন্টাগনের ডেপুটি মুখপাত্র সাবরিনা সিং বৃহস্পতিবার সাংবাদিকদের বলেছেন, আমি জানি না যে আমরা কখনো একটি রেখা আঁকতে পেরেছি। আমরা এখানে টেবিল থেকে কিছু নিতে যাচ্ছি না। আমরা বিমান প্রতিরক্ষা সক্ষমতা সিস্টেম দিয়েছি, ঘোষণা করা হয়নি এমন কোনো প্যাকেজ বা প্রেসিডেন্ট বা প্রতিরক্ষা সচিবের কোনো সিদ্ধান্তের আগে আমরা এগিয়ে যাচ্ছি না। তিনি বলেন, কিয়েভে F-16 যুদ্ধবিমান সরবরাহ করা সম্ভব কিনা জানতে চাইলে তিনি বলেন, মার্কিন তৈরি আব্রামোস ট্যাঙ্কগুলোকে বিমান সহায়তা প্রদানের জন্য তাদের প্রয়োজন হতে পারে। কিয়েভকে নতুন অস্ত্র সরবরাহের ঝুঁকি সম্পর্কে রাশিয়ার বিবৃতি সম্পর্কে মন্তব্য করতে হলে সিং উত্তর দিয়েছিলেন যে ওয়াশিংটন এ পদক্ষেপগুলোকে বাড়তি হিসাব দেখে না। আমরা আগে তাদের কাছ থেকে সেই কথাবার্তা শুনেছি যখন আমরা ইউক্রেনকে জেভলিন দিচ্ছিলাম বা হিমার্স এবং তারপর প্যাট্রিয়ট, সবকিছুতেই মনে হয় উত্তেজনা বৃদ্ধি হতে পারে, তবে আমরা এটি সেভাবে দেখছি না। তিনি বলেন, আমি ইউক্রেনের প্রতি আমাদের সমর্থনকে মোটেও বৃদ্ধি হিসাবে দেখছি না। পেন্টাগনের মূল্যায়ন অনুসারে ইউক্রেনের রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের শুরু থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই কিয়েভে ২,৪০০ কোটি ডলারের সামরিক সহায়তা বরাদ্দ করেছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং অন্যান্য রুশ কর্মকর্তারা ইউক্রেনের জন্য পশ্চিমা অস্ত্রের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ার বিপদের দিকে ইঙ্গিত করছেন। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি অ্যান্তোনভ সতর্ক করেছেন, ইউক্রেনের পশ্চিমা সামরিকরণ সরাসরি ইউরোপীয় এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। সূত্রতাস।
সোমালিয়ায় মার্কিন হামলায় is commander নিহত। সোমালিয়ায় মার্কিন হামলায় জঙ্গি সংগঠন আইএসের কমান্ডার বিলাল আল সুদানি নিহত হয়েছেন। সোমালিয়ার সরকার তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। মার্কিন স্পেশাল ফোর্সের এই অভিযানে নিহত হয়েছেন আরও 10 আইএস সদস্য, খবর ভয়েস অব আমেরিকার। উত্তর সোমালিয়ার প্রত্যন্ত অঞ্চলে বুধবার স্থানীয় সময় রাতে অভিযান চালায় মার্কিন সেনাবাহিনীর স্পেশাল ফোর্স। তাদের সেই অভিযানেই বিলাল আল সুদানিকে হত্যা করা গেছে বলে দাবি যুক্তরাষ্ট্রের। বৃহস্পতিবার সোমালিয়ার প্রেসিডেন্ট হাসান শেখ মোহাম্মদের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা হোসেন শেখ আলী আইএস নেতার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, এটি খুব ইতিবাচক সংবাদ এবং আমরা এটিকে স্বাগত জানাই। ওয়াশিংটনে অবস্থানরত হোসেন শেখ আলী ভয়েস অব আমেরিকাকে জানান, আইএসের চেয়েও আল শাবাব গোষ্ঠী সোমালিয়ার জন্য বেশি মাথা ব্যথার কারণ। তবে আইএস নেতা আল সুদানি সোমালিয়া ও পূর্ব আফ্রিকার জন্য বিরাট এক হুমকি ছিলেন। এ নিয়ে মার্কিন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিশেষ এই অভিযানে আরও 10 জন জঙ্গি সদস্য নিহত হয়েছেন। তবে কোনো সেনা সদস্য বা সাধারণ নাগরিকের মৃত্যু হয়নি। অবশ্য এই অভিযানের মূল লক্ষ্য ছিল আল সুদানিকে জীবিত অবস্থায় আটক করা, কিন্তু তা সম্ভব হয়নি। নিহত আল সুদানি মার্কিন গোয়েন্দা সংস্থায় দীর্ঘ কয়েক বছর যাবৎ কাজ করেছেন। তিনি আফ্রিকা ও আফগানিস্তানে আইএস সংগঠনের কার্যক্রম পরিচালনার জন্য ফান্ড দিয়ে সহযোগিতা করতেন। নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করেছেন, আল সুদানির মৃত্যু সোমালিয়ার সক্রিয় আইএস ও অন্যান্য জঙ্গি গোষ্ঠীর জন্য একটি বড় ধাক্কা।